কেন জানি না এখন সব কিছুই আমার জীবনে হঠাৎ করেই হয়ে যাচ্ছে। যেমন আজকে সকালে ভূমিকম্পটা হঠাৎ করেই হয়ে গেল। তোমরা কি কেউ বুঝতে পেরেছিলে যে আজকে সকালবেলা ভূমিকম্প হয়েছিল? রাধে রাধে বন্ধুরা, welcome back to my new video. তো এই ভিডিও ছিল রবিবার দিন বিকালে। যে বললাম না হঠাৎ করেই সব কিছু হয়ে যাচ্ছে, তো হঠাৎ করেই সেদিন আমাদের প্ল্যান হয়ে গেল যে আমরা মানিকা মন্দিরে ঘুরতে যাচ্ছি। যে মন্দিরটাতে আমরা ঘুরতে গিয়েছিলাম ওই মন্দিরটাতে তোমরা অনেকেই হয়তো ঘুরতে গিয়েছো, আবার অনেকেই যাওনি। আমাদের ওখান থেকে মন্দিরটা মাত্র চল্লিশ মিনিট লেগেছে, যদিও আমরা সাইকেল নিয়ে গিয়েছিলাম, গাড়িতে করে গেলে আর অনেক তাড়াতাড়ি পৌঁছাবে। আমরা গিয়েছিলাম ভাদুরা থেকে, তোমরা চাইলে সাধুরহাট থেকেও যেতে পারো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু তারা মায়ের মন্দির, আর মন্দিরে কিন্তু একটা বড় শিবলিঙ্গও আছে। মন্দিরে যখন আমরা পৌঁছালাম তখন দেখলাম মেলা বসেছে শিবরাত্রি উপলক্ষে। তোমরা যারা শিবরাত্রি করেছো তারা অবশ্যই কিন্তু এই মন্দিরে যেতে পারো, কারণ শিবরাত্রিতে সারা রাত জাগতে হয়। আর এখানে মনে হচ্ছে কোনো অনুষ্ঠান হবে সারা রাত ধরে। তো চলো তোমাদের মন্দিরের ভেতরে একটু ঘুরিয়ে দেখাই। তো মন্দিরে ঢুকেই দেখছি মন্দিরটাতে অনেকটাই ভিড় হয়েছিল অন্য দিনের থেকে, আর যেহেতু পুজোর সামনে তো সেই কারণেই লাইটিংয়ের কাজ চলছিল। তো তারপর আস্তে আস্তে উঠে গেলাম মায়ের দর্শন করার জন্য, আর তার পাশেই ছিল কিন্তু এই সুন্দর শিবলিঙ্গটা। আর এক বছর কিন্তু আমি শ্রাবণ মাসে এখানে জল ঢালতে এসেছিলাম। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে প্রত্যেকটা পিলারেই কিন্তু তারা মায়ের এক একটা রূপ ফুটিয়ে তুলেছে। আর এটা ছিল মন্দিরের পেছন দিকটা। যেহেতু মন্দিরটা ছিল একটা নিরিবিলি জায়গায়, চারিদিকে শুধু মাঠ আর মাঠ, আর তার জন্যই কিন্তু মন্দিরের মধ্যে একটা আলাদাই শান্তি ছিল। আর এই দিকটা ছিল নার্সারি, আর ঠাকুরের জন্য যেই সব রান্না করা খাবার তৈরি হয় সেইগুলো কিন্তু এখানেই তৈরি হয়। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে চারিদিকে শুধু গাছ আর গাছ। তো চারিদিকটা ঘুরে দেখার পরে এখানে আমরা খানিকক্ষণ বসেছিলাম, আর ওখানে কিন্তু একটা বড় পুকুরও রয়েছে। এই যে জায়গাটা দেখছো এটা ছিল মন্দিরের সামনে, এটা অনেকটা বড় একটা বাগান, আর তো পুজো হবে এখানে তাই এখানে ছাউনি করে দিয়েছে। আর এই যে জায়গাটা দেখছো এখানে কিন্তু বড় বড় যখন যজ্ঞ হয় তখন এখানেই হয়। আর মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে বাগান আর মাঝখানে মন্দির। আর এখানে বাচ্চাদের জন্য একটা স্লিপ খাওয়ার জায়গাও রয়েছে, তো এখানে একটু উঠে মজা করবো বলে কিন্তু আমাকে ও উঠতে দেয়নি। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এই মেয়েটা কিন্তু আমার সাথে প্রথমবার দেখা হলো ওখানে গিয়ে। কিন্তু দেখা হওয়ার পর থেকে যতক্ষণই ওখানে ছিলাম ততক্ষণই মেয়েটা আমাকে অনেক রকম কথা বলেছে, মানে ভালো কথাই বলেছে। কেন জানি না মনে হচ্ছিল মেয়েটা আমাকে অনেক আগে থেকেই চেনে। আর আমার সাথে যত কথা হয়েছে তার মধ্যে বেশি কথা ছিল আমার ফোনটাকে নিয়ে, যে দিদি তোমার ফোনটা একটু আমাকে দাও। কেন জানি না আমার সন্দেহ হচ্ছিলো মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে মনে হচ্ছিলো যে বাচ্চা মানুষ হয়তো ফোনটা দেখতেই চাইছিল। তারপরে অনেকক্ষণ মেয়েটার সাথে গল্প করার পরে অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিলো। তো ভেবেছিলাম মায়ের আরতি দেখেই আসবো, তো সেটা আর হয়নি, অনেকটা সন্ধে হয়ে গেছিলো, যার কারণে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর যারা আমার পেজটাকে এখনও ফলো করেনি তারা অবশ্যই ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।